ঘটনাটি তেরোশো উনত্রিশ বঙ্গাব্দের। ঘোর বর্ষা। বালুরঘাটের বোল্লাহাটে এক পুলিশ কনস্টেবলকে মারধর করার অভিযোগ ওঠে জমিদার মুরারিমোহন চৌধুরীর বিরুদ্ধে। নাম জড়ায় আরও এগারো জনের। পুলিশকর্মীকে মারধর করার ঘটনায় তাদের কঠোর শাস্তির সম্ভাবনা ছিল। এই শাস্তি থেকে রক্ষা পাওয়ার উপায় কি? এলাকায় জাগ্রত মরকা কালীর কাছে মানত করলেন তারা। মরক আটকাতে এই কালীর আরাধনা করা হতো। আদালতে মামলা ওঠে। জমিদার ও তার অনুচরদের নির্দোষ হিসাবে মুক্তি দেন বিচারক। তখনই তাদের বিশ্বাস হয় প্রার্থনা পূরণ করেছিলেন দেবী। এই রায় সর্বসমক্ষে আসে রাস পূর্ণিমার কয়েকদিন আগে। রায় ঘোষণার পরেই সব গ্রামবাসী কালীপুজোর জন্য উদগ্রীব হয়ে ওঠেন। কিন্তু সমস্যা দেখা দিল অন্য জায়গায়। মরকা কালীর পুজো হতো জ্যৈষ্ঠ মাসে, কিন্তু গ্রামবাসীরা ততদিন অপেক্ষা করতে নারাজ। রাস পূর্ণিমার পরের শুক্রবারই আয়োজন করা হয় কালী পুজোর। তবে তা চিহ্নিত হলো বারোয়ারি পুজো হিসেবেই। দেবীর কৃপায় জমিদার রক্ষা পেয়েছেন। তাই মরকা কালীর পরিচিতি হলো রক্ষাকালী নামে। মরকা কালী বোল্লার রক্ষাকালী। শুরু থেকে পুজোর একদিন পর শনিবার বিকেলে প্রতিমা নিরঞ্জনের প্রথা ছিল। পরবর্তীতে কলেবরে বৃদ্ধি পায় এই পুজো। উনিশশো ষাট সাল থেকে শনিবারের পরিবর্তে সোমবার সন্ধ্যায় প্রতিমা নিরঞ্জনের নিয়ম চালু হয়। দিন বাড়তেই বসে মেলা চার দিনের। এরপর বহুবার এই মেলা ও পুজোকে পাঁচ দিন বা সাত দিন অবধি বর্ধিত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু স্থানীয়দের মতে যতবারই এমনটা করা হয়েছে ততবারই কোনো না কোনো ক্ষতির সম্মুখীন হয়েছে এই মেলা। তাই পরে ঠিক করা হয় পুজো ও মেলা হবে চার দিনই। পুজোর ভোগ হিসাবে দেওয়া হয় চিনির বাতাসা ও কদমা। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। জানি না মায়ের কি লীলা। কিরকম লাগলো আজকের এই পর্ব অবশ্যই আমাকে জানাবেন। আর নতুন যারা শুনছেন তারা অন্য এপিসোডগুলো আরও আরও একটু শুনে নিয়ে একটা রেটিং দেবেন, এই আশা রাখি। আজ এখানেই শেষ করব। দেখা হচ্ছে ঠিক এই সময় নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণের জন্য টাটা।